মিজ অথবা আমরা ইংরেজিতে বলি এম এস অনেকে লিখতে পারে কোনো অসুবিধা নেই এইগুলো তো রাষ্ট্রীয় ভাবেই করা হয়েছিল আপনার প্রশ্নটা খুবই ভ্যালিক সার ডাকা আমি মনে করি বিদেশে প্রেসিডেন্ট কেও সার ডাকে না ভাইস চ্যান্সেল কেও ডাকে বাই নেম ডাকে আমাদের দেশে তো নেমের কালচার নাই আমরা ভাই তো ডাকতেই পারে আমাকে যদি সে কেউ ভাই বলে আই নেভার মাইন্ড নিউ সেক্রেটারি আর এসিল্যান্ড ডিসি ইউনো মাসে যারা কাজ করে তারা তো আপনার সমাজের অংশ তারা আসলে ভাই বোন বোন এখন বেশি মাঠে বন অফিসার বেশি ইউনো দেখেন এসিলেন দেখেন ডিসি দেখেন মহিলা প্রচুর পাবেন এবং দে আর ডুইং গুড দে আর ডুইং ওয়েল আমার মনে হয় সার ইস্যুটা আপনারা নিজে থেকে প্র্যাকটিস করেন আমরা উপদের থেকে থেকে সরাসরি চিঠি না যখন যে কনফারেন্স থেকে আমরা কিন্তু বলি সার সহ আমরা যে ডিভিশন ডিস্ট্রিক্ট উপজেলা কয়েকটা করে আসলাম এই মেসেজ দেয়া দেওয়া হয়েছে মেন্টালি তারা এখন প্রস্তুত যে ভাই ডাকা মানে অসম্মান করা না ভাই ডাকা মানে হলো আপন হওয়া আর আপনারা মেয়েদের ব্যাপারে বলি মেয়েরা তো আমরা ম্যাডাম ডাকলেও খুশি আপা ডাকলেও খুশি সবচেয়ে খুশি হলো আপু

যারা দেই তারাই বলি কি আগের বারে চারা কম লাগলো এখন এইখান কথা যদি আমরা বলি এখান থেকে সরে আসবে আপনারা শুনুন আমি দু এক জায়গায় বলছিলাম ঘুষ চালে দরজা বন্ধ করে দেয় প্রিয় দর্শক যদি আমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ